হাঁসফাঁস গরমে এই বেলের শরবত প্রাণ মন দুটোই জোড়ায়। এক চুমুকেই ঠান্ডা বেলের শরবত খেলে যেন একদম স্বস্তি মেলে। তো আজকে তোমাদের সাথে এই উপকারী এবং জনপ্রিয় বেলের শরবত বানিয়ে দেখাচ্ছে বাবা। তো আমার বাবার হাতের বেলের শরবত তোমাদের সাথে আজকে শেয়ার করছি। ছোটোবেলার থেকেই বাবা এই গরম পড়লে বেলের শরবত বানাতো, তাই আজকে বাবাকে বললাম বেলের শরবত বানাতে। আর বাবাও বাজার থেকে এই বড় একটা বেল নিয়ে চলে আসলো, প্রায় এক কেজির বেল। তাই হাফটা করা হবে, যেহেতু আমরা চারজন মানুষ, চারজনের জন্য এই হাফটাই ঠিক আছে। তাই বাবা বসে পড়লো বেলের শরবত করতে। প্রথমে ভালো করে ভেতরে কুড়িয়ে নিল, সমস্ত আঁশটা নিয়ে নিয়েছে। আর এই বেলের শরবতের জন্য লাগবে গুড়। অবশ্যই তোমরা চিনিও ইউজ করতে পারো, তবে গুড়টা দিলে বেশি টেস্টি হয়। তো নিয়ে নিয়েছি গুড়, প্রায় তিন থেকে চার চামচ আমাদের গুড় লেগেছিলো। তবে তোমাদের মিষ্টি খাওয়ার পরিমাণ বুঝেই দেবে, বেশি লাগলে বেশি দেবে, কম মনে হলে কম দেবে। তো দেখো চার চামচ গুড় নিয়ে নেওয়া হয়েছে। আর এই গুড়ের মধ্যে এরকম ঠান্ডা জল দিয়ে দিল, একদম ফ্রিজ থেকে নামানো জল ভালো করে গুলিয়ে নিচ্ছে যাতে গুড়টা ভালো করে জলের সাথে গুলে যায়। যেহেতু গুড়টা অনেকটাই ঠিক রয়েছে, তাই একটু পাতলা করার জন্য জলের সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। আর গুড়ের গুড়ের মধ্যে প্রচুর নোংরা থাকে, সেই নোংরাটাকেও বার করতে হবে। তো বাবা ভালো করে এইভাবে গুলিয়ে নিল গুড়টাকে, যাতে কোনো লামস না থাকে বা কোনো দানা না থাকে। ভালো করে গুলিয়ে নেওয়ার পর এরপর ছাঁকনিতে ছেঁকে নিল। তো আর একটু গুড় ছিল নিচে, দেখতে পাচ্ছ কতটা নোংরা রয়েছে। আবার বাবা ভালো করে মাখিয়ে নিয়ে জলের সাথে মিশিয়ে নিল এবং ভালো করে গুড়টাকে মিলিয়ে নিয়ে জলের সাথে পুরোটাই দিয়ে দিল। আর দেখো কতটা নোংরা বেরিয়েছে। তো এরপর গুড়ের সাথে বেলের যে পাল্পটা রয়েছে ভালো করে মিশিয়ে দিচ্ছে এবং এইভাবে চটকে চটকে মাখাতে হবে। আর বেলের মধ্যে প্রচুর পরিমাণ এরকম আঁশ পাবে আর প্রচুর রয়েছে বীজ, সেগুলো অবশ্য ফেলে দিতে হবে। তো এইভাবে চটকে চটকে জলের সাথে মিশিয়ে দিচ্ছে আর এক্সেস যে ছিবড়ে আর বীজগুলো আছে সেগুলো ফেলে দিতে হবে। তো এইভাবেই বাবা ফেলে দিচ্ছিল। তোমরা চাইলে এখানে ছাঁকনিও ইউজ করতে পারো। বাবা হাত দিয়ে এভাবে চটকে চটকে যে এক্সেস যে ছিবড়ে আর বীজটা ছিল সেগুলো ফেলে দিচ্ছিল। দেখো অনেকখানি ছিবড়ে আর বীজ বেরিয়েছে। এই বেলের উপকারিতা নিয়ে আর নতুন কিছু বলবো না, প্রচুর উপকারী। পেটের সমস্যা থাকলে, শরীরে প্রচুর গরম হয়ে গেলে এই ঠান্ডা বেলের শরবত খুবই উপকারিতা দেয়। তো দেখো সমস্তটাই বীজ আর ছাড়ানো হয়ে গেছে এবং আরেকটু জল মিশিয়ে দিয়েছে পাতলা করে দেওয়ার জন্য। এরপর একটা লেবু চিপে দেওয়া হলো। লেবুর রসটা দিলে বেলের শরবতের টেস্টটা আরও বেড়ে যায়। তোমরা চাইলে এখানে পুদিনা পাতাও দিতে পারো, তবে পুদিনা পাতা দিলে বেলের যে ফ্লেভারটা সেটা কমে যায়, তার জন্য আর পুদিনা পাতা দেওয়া হয়নি। তো মোটামুটি দিয়ে দেওয়া হয়েছে আর এর মধ্যে ভালো করে মিশিয়ে দিল বাবা। এরপর এর মধ্যে প্রায় এক চামচ থেকে দেড় চামচ বিট লবণ দেওয়া হবে। তারপর ভালো করে মিশিয়ে দিচ্ছে।
তো একেবারেই রেডি ঠান্ডা ঠান্ডা এই বেলের শরবত, অসাধারণ লাগে। আর এই দুপুরবেলায় গরমের মধ্যে এই শরবত খেলে সত্যি বলছি এতটাই ভালো লাগে যে কি বলবো, মনটা একেবারে প্রাণটা একেবারে জুড়িয়ে যায় এই ঠান্ডা বেলের শরবত খেলে। আর স্বাদটাও তো অসাধারণ হয়। তো এই উপকারী বেলের শরবত তোমরা কবে খাচ্ছ অবশ্যই জানিও। আর রমজান মাসে ঈদের সময় তোমরা অবশ্যই এই বেলের শরবতটা করো আর খাও। দেখতেই কত লোভনীয় লাগছে তাই না? খেতে তো অসাধারণ লাগে। তো এই বেলের শরবতের সাথে কিছুটা বরফ দিয়ে দিলে আরও এর টেস্ট বেড়ে যায় এবং এই ঠান্ডাটা আরও বেড়ে গেলে এর স্বাদ আর গন্ধ যেন আরও সুস্বাদু হয়ে যায়। তাই বাবা আরও কয়েকটা বরফ দিয়ে দিল। একেবারে রেডি ঠান্ডা ঠান্ডা এই বেলের শরবত। বহু গুণে সমৃদ্ধ এই বেলের শরবত বাড়িতে অবশ্যই তৈরি করো এবং এই গরমে শরীরকে চাঙ্গা রাখো, কারণ এই সময় শরীরে অনেক জলের অভাব ঘটে। এই অভাব পূরণ করতে অবশ্যই এই শরবতের তুলনা হয় না। তো আজকে তোমাদের সাথে বাবা এই বেলের শরবত দেখালো এবং খেয়ে বলবে কেমন হয়েছে, চলো দেখে নিই।
দারুণ হয়েছে, দারুণ। আপনারা বাড়িতে করুন, খুব ভালো জিনিস এটা, পেটের পক্ষে, গরমের পক্ষে খুব ভালো।
বাবা তো খেলো, তো আমিও খেয়ে বলছি কেমন হয়েছে। অসাধারণ লাগলো খেতে। বাবা সেই ছোটোবেলায় এই শরবতই বানাতো, সেই একই স্বাদ রয়েছে। খুবই সুস্বাদু, বাড়িতে অবশ্যই তৈরি করো। আর কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই।